Bong Cook Express চ্যানেলে সকলকে স্বাগত। প্রতিদিনের মতোই আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে ভিডিও নোটিফিকেশানটা সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকে যে রেসিপিটা বানাতে চলেছি তার জন্য পরিমাণ মতো moida নিয়ে নিয়েছি। এখানে আড়াইশো গ্রামের মতো moida আমি নিয়ে নিয়েছি। তো শীতকাল তো পড়েই গেছে, প্রতিদিন আমাদের কিন্তু ভাত বা রুটি খেতে কারোরই ভালো লাগে না, আর সেই জন্যই আমি এই রেসিপিটা বানাতে চলেছি যাতে একটু অন্যরকম স্বাদ লাগে। তো তার জন্য moidaটা কিন্তু এখানে নিয়ে নেওয়ার পরে শুধুমাত্র জল দিয়ে moidaটা মেখে নিচ্ছি। এখানে moidaর পরিবর্তে আপনারা আটা ব্যবহার করতে পারেন, তাতে কোনো স্বাদের হেরফের হবে না। এখানে এখানে এই moidaর মধ্যে এক চিমটে লবণও দিয়ে নিতে পারেন। আমি শুধুমাত্রই জল ব্যবহার করেছি, আর কিচ্ছু এর মধ্যে দিইনি। তো যেমন করে রুটি বা রুটি বা পরোটা আমরা লেচি করি, মানে moidaটা মেখে নিই, ঠিক সেইভাবেই এই moidaটাও কিন্তু মেখে নিতে হবে। আলাদা কিচ্ছুই নাই, যেভাবে আপনারা বাড়িতে রুটি বানান ঠিক সেইভাবে। তো আটাটা ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার লেচিগুলো করে নিচ্ছি। এখানে মোট আটটা বা নটা মতো, মনে করতে পারছি না, আটটা বা নটা মতো লেচি হয়েছিল। তো আটটা বা নটার মতো লেচি এইটুকু moida দিয়ে হয়েছিল। আটাটা দেখুন খুব সুন্দর কিন্তু, সরি moidaটা কিন্তু খুব সুন্দর মাখা হয়েছে। তো যত moida ভালো করে মাখবেন বা আটা ভালো করে মাখবেন তত কিন্তু ভালো হবে। আর যারা একটু moida মাখতে অসুবিধা আছে তারা একটু মেখে নিয়ে ওই মিনিট এই মিনিট বলছি এক দু ঘন্টা মতো রেখে দিন, আবার একটু মেখে নিন, তাহলে আর মাখতে আর অসুবিধা মানে হাত আর ব্যথা হবে না। তো এমনি ভালো মানে লেচিটা এই ডোটা ভালো হয়ে যাবে। তো লেচিটা তো কাটা হয়ে গেল। এরপরে একটু বেশি করেই moida দিয়ে নিয়েছি, যেহেতু আমার রুটি বেলতে একটু অসুবিধা হয় সেজন্য একটু বেশি করে moida দিয়ে রুটিগুলো বেলি। আপনারা একটু moida কম দিয়ে যারা পারেন অবশ্যই কম দিয়ে তৈরি করবেন, আর যারা আমার মতো একটু মানে একটু কমই পারেন তারা একটু বেশি moida দিয়ে এভাবে বেলবেন, দেখবেন রুটি খুব ভালোভাবে বেলা হয়ে যাচ্ছে। তো আপনারা আপনারা কে ভালো রুটি বেলতে পারেন অবশ্যই জানাবেন, আর কারা আমার মতো এরকম রুটি বেলেন তারাও জানাবেন।
তো একটা রুটি তো বেলা হয়ে গেছে। এই রুটিগুলো বেলে নেওয়ার পর একটু ঝেড়ে নিতে হবে, তাহলে করে গায়ে থাকা ময়লা যে moidaগুলো যে লেগে থাকে সেগুলো কিন্তু আপনা আপনিই চলে যাবে। তো রুটিগুলো যতটা পেরেছি গোল করার চেষ্টা করেছি। তো সমস্ত রুটি বেলা হয়ে গেল। এবারে পরিমাণ মতো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই সেই অনুযায়ী কাঁচা লঙ্কা নিয়ে নেবেন। এবার কাঁচা লঙ্কাগুলো কুচি করে নেবেন। তারপরে কিছুটা পরিমাণ ধনে পাতা কেটে নিচ্ছি। যদি ধনে পাতা না থাকে তাহলে ধনে পাতা দেবেন না, কোনো অসুবিধা নেই। আর ধনে পাতা যদি খেতে কারোর অসুবিধা থাকে সেও স্কিপ করে যাবেন, কোনো অসুবিধা নেই। এরপরে একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবার পেঁয়াজগুলো কুচি করে কেটে নেব। এখানে চাইলে আপনারা শসা, গাজর বা ক্যাপসিকাম সরি শসা, গাজর ও ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন। আমি এই তিনটে উপকরণই ব্যবহার করছি, পেঁয়াজ, লঙ্কা এবং ধনে পাতা। এখানে শসা দিলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু শসা বাড়ন্ত ছিল, যার কারণে দিতে পারিনি। তো সমস্ত কিছুই কেটে নিলাম। এবারে ডিমগুলো ফাটিয়ে নিচ্ছি। দেখতে কত সুন্দর লাগছে ডিমগুলো, দেখেই মনে হচ্ছে লোভ লাগছে। যাই হোক, ডিম খেতে কারা কারা পছন্দ করেন অবশ্যই জানাবেন। তো ডিমগুলো তো ফাটানো হয়ে গেল। এখানে মোট চারটে ডিম ব্যবহার করেছি, সাথে স্বাদ অনুযায়ী লবণ এবং তাতে ব্ল্যাক পেপার পাউডার দিয়ে নিলাম আর একটু মিট মশলা দিয়ে নিলাম। মিট মশলা দিলে একটু ফ্লেভারটা সুন্দর আসে, যার কারণে দিলাম। আপনারা চাইলে মিট মশলাটা স্কিপ করে যাবেন, কোনো অসুবিধা নেই। এর বদলে এর মধ্যে একটু রসুন কুচি ব্যবহার করতে পারেন বা আদা রসুনের পেস্ট ব্যবহার করতে পারেন, তাহলেও সুন্দর হবে। তো ডিমটা তো ভালোভাবে ফেটিয়েই নিলাম। এবার কড়াইটা গরম করে তাতে একটা একটা এই রুটিগুলো সেঁকে নেব। এই রুটিগুলো কিন্তু বেশিক্ষণ ভেজে নেওয়া হবে না, ভাজতে হবে না, ওই এপিট ওপিট হতে যতটুকু টাইম লাগে, একদম কম টাইম, মানে ওই এক দু মিনিট মতো করলেই হয়ে যাবে, বেশি ভাজতে কিন্তু হবে না। তো একটা রুটি আমার হয়ে গেল। নেক্সট আর একটা দিয়ে দিলাম, ওটাও রেডি হয়ে গেল। আর একদম শেষেরটাও ভাজা হয়ে গেল। এরপরে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেল গরম হয়ে গেলে ডিমের যে ব্যাটারটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, মানে ডিমটা যেটা ফাটিয়ে রেখেছি ফেটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবারে ওই ভেজে রাখা রুটিটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ হতে দিয়ে তারপরে ওই পেঁয়াজ কুচি, ধনে পাতা এবং কাঁচা লঙ্কা কুচি এতে দিয়ে দিলাম। এবার একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম। এখানে চিলি সস, একটু ব্ল্যাক পেপার পাউডার, একটু একটু লবণ স্প্রিঙ্কল করে দেবেন, খুব ভালো লাগবে। এই এতে এই এক সমস্যা হয়, ননস্টিক কড়াই থাকলে একটুখানি অসুবিধাটা কম হতো, যেহেতু আমি এই কড়াই করছি একটু অসুবিধা হচ্ছে। যাই হোক, অ্যাডজাস্ট হয়ে গেছে। আপনারা যাদের ননস্টিক আছে তাদের তো অসুবিধা নেই, যারা আমার মতো এরকম কড়াই তৈরি করেন, তৈরি করবেন তাদেরও একটু কম, মানে তাদের একটু অসুবিধা হবে, কিন্তু মানে একটা প্রথমটা অসুবিধা হবে, পরেরগুলো ঠিক আস্তে আস্তে তৈরি হয়ে যাবে, কোনো আর অসুবিধা হবে না। আর যেহেতু আমি ক্যামেরাতে বানাচ্ছি আরও বেশি অসুবিধা হচ্ছে, এমনি বানালে হয়তো এতটা অসুবিধা হতো না। যাই হোক, যে আর একটাও ডিমের গোলা দিয়ে দিলাম। ডিমের গোলাটা দিয়ে দেওয়ার পরে আবার আবার আর একটা রুটি, সরি আর একটা রুটি দিয়ে দিলাম। তো আর একটা রুটি দিয়ে দেওয়ার পরে আবারও পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে দিলাম। এই যে উপকরণগুলো দেওয়া হচ্ছে এগুলো আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারবেন, দিতে পারেন। এরপরে আবারও টমেটো সস দিয়ে দিলাম, মানে এবার একটু টমেটো সস দিয়ে দিলাম। তো টমেটো সসটা দেওয়ার পরে এবার রুটিটা এইভাবে দিয়ে নেব, চাপা দিয়ে দেবো আর কি। তাহলে এই পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর এই যে ধনে পাতা দিয়েছি, এগুলো অনেকটাই মানে ভাপে ভাপে সেদ্ধ টাইপের হয়ে যাবে, মানে একটু সতে টাইপের হয়ে যাবে, খেতে আরও বেশি টেস্টি লাগবে। তো সেই জন্য এইভাবে করে নেওয়া। এই যে ডিমটা খুলে যাচ্ছিলো, যাই হোক আমি আবারও চাপা দিয়ে এটা ঠিক করে নিয়েছি। তো তৈরি হয়ে সরি তৈরি হয়ে গেল, এইটাও রেডি হয়ে গেল। এবার আর কিছুই না, এর উপর দিয়ে একটু সস দিয়ে নিয়েছি, রেডি হয়ে গেছে। সবচেয়ে কম সময়ে একটা নতুন নতুনত্ব রেসিপি, নতুন স্বাদের রেসিপি, নতুনত্ব নয় নতুন স্বাদের একটা রেসিপি। অনেকটা এগরোলের মতো বলতেই পারেন, কিন্তু এটা এগরোলের মতো মানে প্রসেসটা হলেও কিন্তু খেতে একদমই আলাদা রকম লাগছিল। আপনারা অবশ্যই বাড়িতে এটা বানিয়ে খেতে পারেন, খুবই ভালো লাগবে। বাচ্চাদেরকে টিফিনেও এটা দিয়ে দিতে পারেন। সত্যি খুব সুন্দর লাগছিলো খেতে, আরও গরম গরম তো খুবই ভালো লাগছিলো। অবশ্যই একদিন এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, দেখে কেমন হয়েছে মানে বানিয়ে কেমন হয়েছে সেটা অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্তই, ফিরে আসবো আরও একটি নতুন রেসিপির সাথে। রেসিপিটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। টাটা।